আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা রয়েছি ফেনী শহরের দক্ষিণের অংশ রামপুর রাস্তার মাথায়, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রামপুর রাস্তার মাথায় যে আল্লাহু চত্বরটি রয়েছে এই চত্বরে। এই চত্বরটি আপনাদেরকে আজকে ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এর আশেপাশের নান্দনিক চিত্রসমূহ। চলুন ভিডিও শুরু করা যাক। ফেনী শহরকে আধুনিক একটি সিটিতে রূপান্তরিত করার জন্য ফেনী শহরের বিভিন্ন স্থানে এরকম নান্দনিক কিছু ভাস্কর্য নির্মাণ করা হয়। এই ভাস্কর্যটি তারই একটি অংশ। এর আগেও আমি ফেনী শহরের বিভিন্ন স্থানের ভিডিও প্রচার করেছি, যারা দেখেননি তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন। এই পর্বের পরেও আমরা ফেনী শহরের আরও বেশ কিছু নান্দনিক স্থানের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং সম্পূর্ণ ফেনী শহরের ভিডিও ধারণ শেষ হয়ে গেলে পুরো ফেনী জেলা নিয়ে আমরা একটা প্রামাণ্য ভিডিও ডকুমেন্টারি স্টাইলে প্রচার করব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন।
রামপুর এরিয়া এবং এই চত্বর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।